আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। স্বাগত জানাচ্ছি ঈদের একটা ভিডিওতে, সবাইকে ঈদ মোবারক। যদিও আজকে ঈদের দ্বিতীয় দিন, তবে আমাদের দিনটা শুরু হয়েছিল সিনেমা দেখার মাধ্যমে। বাংলা সিনেমায় কিন্তু বেশ রমরমা একটা ব্যাপার চলছে এই মুহূর্তে। বেশ কয়েকটি ভালো সিনেমা রিলিজ হয়েছে। তো আমরা দেখেছিলাম শাকিব খানের বরবাদ মুভিটি, আর সিনেমাটা কিন্তু বেশ ভালো। সিনেমা দেখা শেষ করে ভাবলাম সনি স্কোয়ারের পাশে অষ্টব্যঞ্জন রয়েছে, সেখানে যাই, আজকের লাঞ্চটা আমরা ওখানে করে ফেলি। কিন্তু দুর্ভাগ্যবশত যখন অষ্টব্যঞ্জনের কাছে পৌঁছলাম, গিয়ে দেখি সেটা এখনো ওপেনই হয়নি। হয়তোবা রাতে অথবা বিকেলে ওপেন হবে। মনের আশাটা পূরণ না হয় একটু খারাপ লাগলো, কিন্তু পরক্ষণেই ভাবলাম হয়তো এটা ভালোই হয়েছে। মিরপুরে যে একটা জিনিস খুবই ভাইরাল চলছিল, আবেশের Peshowari Beef, যেটা আসলে মশলা ছাড়া মাংস, আফগানি একটা রেসিপি, সেটা আমার এখনো ট্রাই করা হয় নাই, কিন্তু সবাই দেখেছি সেখানে গিয়েছে এবং খেয়েছে। তো মনে হলো ঠিক আছে, অষ্টব্যঞ্জন যদি না থাকে আজকে আমরা আবেশে যাই, পেশোয়ারি বিফটা একটু খেয়ে দেখি। শুরুতে আপনাদেরকে আবেশের ঠিকানাটা একটু বলে দিই। আবেশের শাখা 2, এটা হচ্ছে মিরপুর 12 নম্বর, ঠিক মোড়ে, সিরামিকের একদম অপোজিটে। ভেতরে ঢুকতেই দেখলাম যে দুপুরবেলা এবং বেশ পরিমাণে লোকজন এখানে রয়েছে, খাওয়ার জন্য এসেছে। তো আমি একজন ওয়েটারকে ডেকে জিজ্ঞেস করলাম যে এখন তাদের কি কি অ্যাভেলেবেল রয়েছে। সে আমাকে খিচুড়ি, ভাত, মাছ, মাংস সবই বললো, কিন্তু একটা কথা বললো না যে পেশোয়ারি বিফটা এখনো আছে কি নেই। তো আমি আসলে একটু কনফিউজ হয়ে গিয়েছিলাম যে এটা আসলে আবেশ ছিল না আপ্যায়ন ছিল। আমি তাড়াতাড়ি এবার ইউটিউবে ঢুকে দেখলাম যে আসলে এটা কোন রেস্টুরেন্ট ছিল। পরে দেখলাম না, এটা তো আবেশেরই থাকার কথা। তো তাদেরকে আমি আবার ডাকলাম এবং ডেকে জিজ্ঞেস করলাম যে আপনাদের যে পেশোয়ারি বিফটা ছিল সেটা কি এখন হবে না? তখন তিনি আমাদেরকে বললেন যে এটা আসলে হবে, কিন্তু ঈদের সময় চলছে এবং যার কারণে স্টাফ একটু কম, লোকজনও কম আসছে, এই জন্য পেশোয়ারি বিফটা সকাল থেকে অ্যাভেলেবেল থাকে না, তারা 2টার পর থেকে এটা অ্যাভেলেবেল রাখে। যদিও আমি 2টার সময় গিয়েছি, তবে আমাকে জানালো পেশোয়ারি বিফের রান্নাটা কমপ্লিট হতে আরও 1 ঘন্টা লাগবে, আমাদেরকে অপেক্ষা করতে হবে 3টা পর্যন্ত।
আপনাদের না একটা ইয়ে ছিল Peshowari Beef, সেটা আজকে করেননি?
হয় না, এখনো খোলাই আছে, আর ঘন্টা 2 ঘন্টা লাগবে। এখন তো ঈদের সময় বাজার বন্ধ না, সব আইটেম হয় না।
এটা করতেছেন, বিকেলে পাওয়া যাইতো না?
হ্যাঁ, বিকেলে পাওয়া যাবে।
বেশ ভালোই ক্ষুধার্ত ছিলাম এবং যার কারণে আমার মনে হলো ঠিক আছে আমরা পেশোয়ারি বিফের জন্য অপেক্ষা করব। তবে এই অপেক্ষা করতে করতে অন্যান্য যে খাবারগুলো রয়েছে সেগুলো দিয়ে দুপুরের খাবারটা অন্তত সেরে নেওয়া যাক। যেই ভাবা সেই কাজ, আমরা অর্ডার করে দিলাম হচ্ছে খিচুড়ি, সাদা ভাত, সাথে একটা বোয়াল মাছ, আর তারা বলল ঢেলা মাছ ভাজি পেঁয়াজ দিয়ে একটা আইটেম রয়েছে তাদের, যেটা নাকি খুব ভালো, সেটাও একটা নিলাম, সাথে ডাল ছিল আর ছিল একটা হান্ডি বিফ। এখন খাওয়ার পালা। তবে খাওয়ার আগে আমি যখনই খিচুড়িটায় হাত দিলাম তখন আমার কাছে মনে হলো খিচুড়িটা একটু ঠান্ডা, এবং আসলেই ঠান্ডা ছিল। শুধু খিচুড়ি না, তাদের হান্ডি বিফটা বাদে বাকি আইটেমগুলো একটু ঠান্ডার দিকে ছিল। তবে খাবার যখন মুখে দিলাম তখন এই ঠান্ডাটা আমাকে ততটা আর ইফেক্ট করে নাই। আবেশের হান্ডি বিফ আমি আগেও খেয়েছি, তখন যে আমার খুব অনেক ভালো লেগেছে সেটা কিন্তু না, মোটামুটি লেগেছিল। তবে এইবার যখন আমি খিচুড়ি দিয়ে হান্ডি বিফটা ট্রাই করলাম, আমার কাছে খেতে দুর্দান্ত লেগেছে। মনে হয়েছে এই কয়দিনে আবেশের একটা বিষয় উন্নতি হয়েছে, সেটা হচ্ছে হান্ডি বিফের কোয়ালিটি এবং স্বাদ।
কিন্তু এই কুচি করা সালাদ কিন্তু দিলে একদম মানে খাওয়াটার মান একটু বেড়ে যায়।
কারণ শসা কুচি করে পেঁয়াজ কুচি করে একসাথে দিলে মজা লাগে।
আর তারা সাথেই কুচি কুচি করে কাটা একটা সালাদ দেয়। আপনি যখন সালাদ, খিচুড়ি, হান্ডি বিফ সবগুলো একসাথে খাবেন, আপনার কাছে বেশ ভালোই লাগবে, যেটা আমার কাছে লেগেছিল। অনেকদিন পর আমি আবেশে এসেছি এবং হান্ডি বিফটা খেয়ে আমি সত্যিই খুশি।
একটা আস্ত রসুনও দিছে, আর একটু ঝোল নিব। বেশ বড় সাইজের একটা বোয়াল, তো এটা তন্নির জন্য একটু আগে রেখে দিই।
বোয়াল মাছের সাইজটা কিন্তু বেশ ভালোই ছিল। এত বড় বোয়াল তো আর একা খাওয়া যায় না। আমার পত্নীর জন্য আমি অর্ধেক রেখে দিয়েছিলাম এবং বোয়াল মাছটা খাওয়ার পর আমার মনে হয়েছে বোয়াল মাছের কোয়ালিটিটা বেশ ভালো। আর টমেটো দিয়ে বেশ ঝাল ঝাল করে রান্না করেছিল। টমেটোর ঝোল দিয়ে ভাত খেতে খুব ভালো লেগেছে। আর সাথে বোয়াল মাছের কোয়ালিটিটা ভালো হওয়ার কারণে আমার কাছে মনে হয়েছে অরিজিনাল বোয়াল মাছ খাচ্ছি। বেশ ভালো ছিল বোয়াল মাছটা। বোয়াল মাছ এবং পাঙ্গাস মাছ, এই জাতীয় মাছ যারা খেতে পছন্দ করেন তারা জানেন এই মাছ খাওয়ার পেছনে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই মাছের তেলটা খাওয়া। এই মাছের তেল থাকলে সেটা হয় দুর্দান্ত স্বাদের, তেল না থাকলে সেটা অত বেশি স্বাদ লাগে না। এই বোয়াল মাছটা যেহেতু লম্বালম্বিভাবে পিস করা ছিল, এটাতে গাদার মাছ যেমন ছিল তেমনি পেটির মাছও ছিল। সো আমি বলবো একটা ব্যালেন্স ছিল, তেলও ছিল এবং তেল ছাড়া মাছের যে মিট হয় সেটাও কিন্তু ছিল। আবেশ সেই মাছ দিয়ে খাওয়ার সাথে সাথে আমার একটা কথা মাথায় আসছিল, মানুষ কিন্তু চেনে আবেশকে হান্ডি বিফ দিয়ে, আর বর্তমানে এই পেশোয়ারি মাংসটার কারণে। কিন্তু আবেশের মাছ এবং অন্যান্য যে খাবারগুলো আছে সেগুলো খুব কম মানুষ এখানে এসে খেয়ে দেখেন। তো আজকে মাছ দিয়ে খাওয়ার পর আমার মনে হয়েছে আবেশের মাংসের খাবারগুলোর থেকে মাছ জাতীয় খাবার একটু বেশি সুস্বাদু, যেগুলো মানুষ জানে না, যার কারণে খায় না, বাট এগুলো ট্রাই করলে তাদের ভালো লাগবে। আবেশের যে জিনিসটা আমার কাছে সবসময় মনে হয়েছে যে আরো অনেক বেশি উন্নতি করতে হবে, এটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আবেশে ঢুকলে আপনি দেখবেন প্রচুর পরিমাণে মাছি ওড়াউড়ি করছে, আর এমনকি ফ্লোরে টিস্যু, বোতল অনেক কিছু পড়ে রয়েছে। আপনি যেখানে খাচ্ছেন এই টেবিলের পাশে তারা একটা ডাস্টবিন রাখে, সেগুলো নিয়মিত ক্লিন হয় না। এই ব্যাপারগুলো আমার মনে হয় আবেশের যিনি মালিক আছেন অথবা যিনি পরিচালনার দায়িত্বে আছেন আরো জোর দেওয়া উচিত। যত বেশি ক্লিন করবেন আপনার রেস্টুরেন্টে মানুষ তত বাড়বে এবং মানুষের খেতে অনেক কমফোর্টেবল মনে হবে। আমি খাচ্ছিলাম, বাট আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে মাছি ওড়াউড়ি করছিল আর পুরো রেস্টুরেন্টটাই বেশ নোংরা ছিল। এই ব্যাপারটা যদি আমি একটু নজর আন্দাজ করে দিই তাহলে আমি বলবো তাদের খাবারগুলো আজকে আমার মন জয় করেছে একটু হলেও। তবে সবচাইতে দুর্দান্ত যেটা লেগেছে তাদের এই ঢেলা মাছের ভাজা, যেটা পেঁয়াজ দিয়ে করা, এটা ছিল অসম্ভব রকমের সুস্বাদু একটা খাবার। মাছ ভাজা তো আমিও সচরাচর অনেক জায়গায় খেয়েছি, বেশ ভালো লেগেছে। তবে এই ছোট ছোট ঢেলা মাছ পেঁয়াজ দিয়ে হালকা ভুনা টাইপের ভাজি করলে যে এত দুর্দান্ত হতে পারে, এটা আবেশে না খেলে আমি বুঝতে পারতাম না। আমি বলবো আপনারা যান আবেশে, পেশোয়ারি খান, হান্ডি বিফ খান, যা ভালো লাগে খান, কিন্তু যদি আপনারা যান কখনো আবেশে, একবার তাদের ঢেলা মাছের চচ্চড়ি, মানে চচ্চড়ি না আসলে ভাজি, পেঁয়াজ দিয়ে ভাজি, এটা ট্রাই করে দেখবেন। অসম্ভব দুর্দান্ত স্বাদের এটা। আমি বেশ মজা করে খেয়েছিলাম। ঝালের দিকে যারা একটু ঝাল পছন্দ করেন তাদের ভালো লাগবে, যারা ঝাল খেতে পারেন না তারা একটু কম পরিমাণে তরকারি নিয়ে খাবেন, কিন্তু খাবারটা ছিল বেশ মজার।
দুপুরের খাবারেই মাছ ভাত এবং খিচুড়ি গরুর মাংসটা আমাকে বেশ জমিয়ে দিয়েছিল এবং খাওয়া দাওয়াটা আমি খুব তৃপ্তি সহকারেই করেছি। আবেশের আজকের খাবার দাবার এখনো পর্যন্ত যা খেয়েছি মোটামুটি বেশ ভালো ছিল, খিচুড়িটা বাদ দিয়ে। খিচুড়িটা আর একটু বেটার হইতে পারতো, এটা বেশ শক্ত শক্ত ছিল আর একদম ঠান্ডা ছিল, একটু গরম করে তারপরে সার্ভ করলে ভালো হতো। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে অপেক্ষা করছিলাম কখন আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্ত আসবে যখন পেশোয়ারি বিফটা রান্না করা হবে এবং আমরা অবশেষে বিদেশি এই খাবারটা দেশে বসে স্বাদ নিতে পারবো। ভাত খাওয়া শেষ করে আমাদেরকে খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হয় নাই, যদিও তারা বলেছিল 1 ঘন্টা লাগবে, তবে আমার মনে হয় 40 থেকে 45 মিনিটের মধ্যেই পেশোয়ারি বিফটা রান্না করা শেষ হয়ে যায়। এবং একজন এসে আমাদেরকে বলে যে পেশোয়ারি বিফটা ইতিমধ্যেই নামিয়ে নিয়েছে, আপনারা চাইলে এখন খেতে পারেন। আমি আর দেরি না করে হাঁটি হাঁটি পা পা করে সোজা চলে যাই যে কোথায় রান্না করে নামানো হয়েছে সেই Peshowari Beef. আফগানি এই রেসিপি বাংলাদেশে যে পপুলার হয়ে যাবে এবং মানুষজন এত আনন্দ নিয়ে খাবে, এটা আমার খুবই ভালো লেগেছে ব্যাপারটা, যার কারণে আমি অনেক আগ্রহ নিয়ে যাই এবং বাইরেই দেখি ঢোকার মুখেই তাদের যে জায়গাটা, ওইখানে খুব সুন্দর করে তারা রান্না করে রেখে দিয়েছে। ওপরে শুধু আলুগুলো এখনো ভেসে রয়েছে আর নিচের দিকে মাংস, আর মাংসগুলো ডুবে আছে ঘি জাতীয় একটা স্যুপের মধ্যে, যেদিকে তাকালে আপনার কাছে মনে হবে এটা তেল, বাট তারা এটা পুরোটাই ঘিয়ে রান্না করে, সুতরাং এটা পুরোটাই হচ্ছে ঘি। আর আপনার মাংস থেকে যে তেলটা বের হয়ে আসবে এটা মিক্স করে এইখানে একটা ঝোলের মতো থেকে যায়। এবং তারা কি করে, এই ঝোলটা আপনাকে দিবে, এক পিস আলু দিবে আর 2 থেকে 2.5 পিস আপনাকে মাংস দিবে, এবং এই মাংসটা পুরোটাই একদম মশলাবিহীন, লবণ আর মাংস, এছাড়া আর কিচ্ছু এখানে নেই। এটাই হচ্ছে পেশোয়ারি বিফের রেসিপি। তো আমি পেশোয়ারি বিফটা নিয়ে নিলাম, আমাকে 2 পিস এবং সাথে আরও একটু খণ্ড দিয়েছিল মাংসের, আর বড় দেখে একটা আলু দিয়েছিল। এবং আমি এটা নিয়ে আস্তে আস্তে চলে গেলাম আমার ওয়াইফের কাছে। টেবিলে রাখার পরপরই উনি আমাকে উপর দিয়ে একটু ধনিয়া পাতা কুচি করে কাটা সেগুলো ছিটিয়ে দিলেন, এবং যার কারণে দেখতে আবার একটু বেশি ভালো লাগলো আর কি। গার্নিশ করে দিলে যে কোনো তরকারি যে কোনো খাবারই একটু দেখতে ভালো লাগে। পেশোয়ারি বিফটা খুবই সফট ছিল, আপনার টান দিলেই ছিঁড়ে আসতেছে। মুখের ভিতর যখন দিলাম মাংসটা খুবই সফট, খুবই নরম, একদম মুখে দিয়ে কষ্ট করতে হবে না, খুব সহজেই আপনি এটা চাবাইয়ে একদম ফাতা ফাতা করে দিতে পারবেন এবং আপনি খেয়ে ফেলতে পারবেন। তবে এই রান্নাটা আফগানিস্তানে অনেক বেশি পপুলার হলেও বাংলাদেশের সবার কাছে কিন্তু এই খাবারটা ভালো নাও লাগতে পারে। স্পেশালি আমি একদম মশলা ছাড়া খাবার দাবার খেয়ে অভ্যস্ত, বিভিন্ন জায়গায় আমি খাই, এই কারণে আমি যখন পেশোয়ারি বিফটা মুখে দিয়েছিলাম আমার কাছে কিন্তু খুব বেশি বাজে মনে হয়নি, আমার কাছে মনে হয়েছে ঠিকঠাক। কিন্তু পরক্ষণেই যখন আমার বউ এই খাবারটা মুখে দেয়, দেখুন তার মুখের রিয়াকশন দেখে আপনারা বুঝতে পারবেন যে তার কাছে কেমন লেগেছে। এটা স্বাভাবিক, কারণ এটা আমাদের দেশীয় কোনো খাবার না, বাইরের একটা খাবার। ওই দেশে এটা অনেক বেশি পছন্দের খাবার হলেও আমাদের দেশের মানুষের কাছে যে এটা ভালো লাগবে সেটা কিন্তু ঠিক নয়। তো এটার প্রতিক্রিয়া ছিল মিশ্র। আমি খেতে পারছিলাম, তবে অনেক বেশি সুস্বাদু যে লাগছে ব্যাপারটা কিন্তু এমন না। একদমই কোনো মশলা যেহেতু নাই, এখানে গরুর মাংসের ফ্লেভার ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। আর ঘি দেয়া আছে প্রচুর পরিমাণে, ঘিয়ের একটা স্মেল আপনি পাবেন, সাথে এক পিস আলু। এখানে আহামরি কোনো ব্যাপার নেই, খাবারটা নতুন, আপনি অন্য দেশের একটা খাবার এই দেশে বসে খাচ্ছেন, এটাই আপনাকে একটু ভালো লাগা দিবে, এছাড়া কিন্তু তেমন কিছু নাই। দেখুন, আর একটা ব্যাপার আমি জানি যে কোনো দেশের খাবার অন্য দেশে গেলে ওইখানকার ডোমেস্টিকেট হয়, ওইখানে গিয়ে মানে ওই দেশে মানুষ যে ধরনের মশলা খেয়ে অভ্যস্ত, এই রেসিপিটা ঠিকঠাক রেখে ওই মশলাগুলো ব্যবহার করে তাদের জন্য পরিবেশন করা হয়। যেমন মনে করেন যে ইন্ডিয়ার খাবার যেটা অনেক বেশি স্পাইসি, এটা যদি লন্ডনে যায়, লন্ডনে গিয়ে কিন্তু অত বেশি স্পাইসি থাকে না। লন্ডনের মানুষের সহনীয়তার উপর নির্ভর করে স্পাইস লেভেলটা কমিয়ে নিয়ে আসে, এটাকে বলে ডোমেস্টিকেটেড ফুড। তো এরকম করলে হয় কি, ওই এলাকার মানুষজন খাবারটা খেতে পারে, তাদের জিহ্বায় খারাপ লাগে না খেতে। তো আমার কাছে মনে হয় যে আবেশ এই নতুন খাবারটা বাংলাদেশের মানুষকে খাওয়াচ্ছে, এটা খুব ভালো কথা। তবে তারা ফুডটাকে ডোমেস্টিকেট করতে পারে না এখনো। এখানে যদি একটু সামান্য স্পাইস বা কোনো ধরনের মশলা অ্যাড করা হতো, অথেন্টিক রেসিপি হয়তো কোনো মশলা ছাড়াই হয়, তবে আমাদের দেশের মানুষের স্বাদের কথা চিন্তা করে তারা যদি সামান্য একটু মশলা ব্যবহার করতো বা কোনো একটা ফ্লেভার অ্যাড করার চেষ্টা করতো, আমার মনে হয় তাহলে সর্বসাধারণের জন্য এই খাবারটা অ্যাকসেপ্টেড হয়ে যেত। কিন্তু এখন যে পর্যায়ে আছে, এটা যারা অথেন্টিক ওই খাবারটা খেয়ে অভ্যস্ত তারা হয়তো অনেক মজা করে খাবেন, বাকিদের কাছে হয়তো অনেক বেশি ভালো লাগবে না।
আমাদের এই হান্ডি হচ্ছে 260 টাকা একজনের পরিমাণ যেটা, আর পেশোয়ারি হচ্ছে আপনার 260 টাকা একজনের পরিমাণ। বোয়াল মাছটা 250, টেলা মাছ ফ্রাই যেটা 150, আর আপনার ভাত হচ্ছে একজনের প্রতি 40 টাকা, খিচুড়ি প্লেট 70 টাকা। এই।
আর একটা কথা হচ্ছে যে ঈদের জন্য যে এখন সকালের দিকে একটু কম আইটেম পাওয়া যায়, কয়টা থেকে ফুল আইটেম পাওয়া যাবে এটা বলে দেন এখন এই কয়দিন?
হ্যাঁ, 2-3 দিন পর থেকে হয়তো লোকজন সব আসলে হয়তো ভরপুর পাওয়া যাবে। এখন তো লোকজন শর্ট বা আইটেমগুলো একটু কম আছে, অনেকগুলো আইটেমই নেই।
আর পেশোয়ারি খাইতে হলে এখন কয়টার দিকে আসবে?
এখন পেট্রোল আইটেম 2টার থেকে 3টার দিকে পাওয়া যায়, সারা রাত থাকবে।
যাই হোক, আবেশ এখন বর্তমানে যে জিনিসটার জন্য ভাইরাল, সেই পেশোয়ারি বিফটা আমার কাছে মনে হয়েছে, বললামই, আমার নিজেরও যে খুব ভালো লেগেছে তা না, ওকে ওকে মনে হয়েছে আমি খেতে পেরেছি, কারণ আমার খাওয়ায় অভ্যস্ত। আর বাকিদের কাছে আমার মনে হয় না খুব বেশি ভালো লাগবে, অনেকের লাগবে, অনেকের হয়তো একদমই ভালো লাগবে না। এক কথায় আজকে আবেশে যাওয়াটা একদম বৃথা যায়নি, বেশ উপভোগ করেছি আমি খাবারগুলো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন। সবাই ভালো থাকবেন, আপনাদের ঈদের দিনগুলো আনন্দে যাক, খুশিতে যাক, এবং ঈদটাকে আপনারা আরও উপভোগ করেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।